হ্যালো নরসিংদীবাসী, চলে আসলাম আপনাদের জন্য নতুন আর একটা অ্যানাদার ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে নরসিংদী রায়পুরা থানা রায়পুরা বানিজ্য মেলা। দেখতে পাচ্ছেন আমার সামনে বানিজ্য মেলার কার্যকলাপ কিন্তু চলতেছে। অল্প কিছু দিনের ভিতরে কিন্তু এই মেলার উদ্বোধন শুরু হবে। তো আজকে আমাদের এই মেলাটা সম্পূর্ণটা আপনাদেরকে এই DJI Mini 2 drone দ্বারা কিন্তু ভিডিও করে দেখাবো। তো আমাদের সাথে থাকুন, চলুন ড্রোন উড়িয়ে দিই। সুপ্রিয় দর্শক, আজকের আমাদের এই পৌরসভার বানিজ্য মেলাটি আপনাদের কেমন লাগলো এবং কে কোথা থেকে দেখছেন, আমাদের রায়পুরাবাসী কে কোথায় থেকে আমাদের এই ভিডিওটি প্রবাস থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনার ভিডিওটি আপনার প্রিয় জায়গা, প্রিয় স্থানগুলো ভিডিও ড্রোনের মাধ্যমে ভিডিও করতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ইনশাল্লাহ আমরা যোগাযোগ করবো আপনাদের সেই স্থানে আপনাদের দেখানোর জন্য। তো আমাদের আজকের এই ভিডিওটি পাবেন Shohag24-এ। কোথায় পাবে? সবাই টাটা দাও।